জলের থেকেও পাতলা হলো জ্ঞান, ভূমির থেকেও ভারী হলো পাপ, আগুনের থেকেও তেজালো হলো ক্রোধ, আর কাজলের থেকেও কালো হলো কলঙ্ক। সাপ তার বিষ নিজের দাঁতে রাখে, কুকুর তার বিষ জিভে রাখে, কাঁকড়া বিছে তার বিষ লেজে রাখে, কিন্তু মানুষ একমাত্র প্রাণী যে কিনা তার বিষ নিজের হৃদয়ে রাখে। মানুষ অর্থ দিয়ে নিজের অবস্থা পরিবর্তন করতে পারলেও কখনো তার স্বভাব পরিবর্তন করতে পারে না। প্রত্যেক সমস্যাই সাময়িক, আজ না হয় কাল শেষ হয়ে যাবে। শুধু প্রয়োজন মহান ওপরওয়ালার ওপরে বিশ্বাস রেখে ধৈর্য ধরতে হবে। একটা কথা অবশ্যই মনে রেখো, ভাগ্যের ওপর কারো হাত নেই। সবকিছু পরিবর্তন করার মালিক হলো একমাত্র সময়। তুমি ভালো না খারাপ তা কাউকে প্রমাণ করতে যেও না। তুমি সবসময় নিজের কাজে অটল থাকো, সময় একদিন তোমাকে প্রমাণ করে দেবে। ষড়যন্ত্র করে কাউকে কখনো সফল হতে দেখিনি, তবে ধ্বংস হতে দেখেছি অনেকবার। অন্যকে ছোট করে কাউকে বড় হতে দেখিনি, তবে ঘৃণিত হতে অনেক দেখেছি। অন্যের ক্ষতি করতে চাইলে নিজের ক্ষতি অবশ্যই হবে, হয়তো ক্ষতির ধরন ও সময়টা একটু ভিন্ন হবে, তবে ক্ষতি হবেই, কারণ প্রকৃতি তার আপন গতিতে প্রতিশোধ নেবে। নিজের দুঃখ কখনো অন্যের কাছে প্রকাশ করতে নেই। সমবেদনার সুরে মজা নেবে, সুযোগ পেলে উপহাস করবে, আর সময় মতো আঘাত করবে। পাখি কখনো ডাল ভেঙে পড়ার ভয় করে না, কারণ তার বিশ্বাস ডালের ওপর নয়, বরং তার বিশ্বাস তার ডানার ওপর। তাই জীবনে চলার পথে নিজের ওপর বিশ্বাস রাখুন, অন্যের ওপর নয়। লেবু বেশি চিপলে যেমন তেতো হয়ে যায়, ঠিক তেমনি কাউকে বেশি ভালোবাসলে তার অহংকার বেড়ে যায়। তাই কাউকে প্রয়োজনের চেয়ে বেশি ভালোবাসবেন না। কাউকে নিয়ে সমালোচনা করা যতটা সহজ, তার জায়গায় দাঁড়িয়ে তার পরিস্থিতিটাকে বোঝা ঠিক ততটাই কঠিন। সম্মান জিনিসটা পুরো নিউটনের তৃতীয় সূত্রের মতো, কাউকে দিলে অবশ্যই পাবেন। একটা কথা কি জানো তো, কষ্ট আমাদের তারাই দেয় যাদের আমরা অনুমতি দিয়ে থাকি। তাছাড়া অচেনা মানুষ তো সামান্য ধাক্কা লাগলেই ক্ষমা চেয়ে নেয়। মেয়ে গরিব হলেও ছেলে তাকে বিয়ে করে, কিন্তু ছেলে গরিব হলে কিংবা প্রতিষ্ঠিত না হলে মেয়েরা সহজে বিয়ে করতে রাজি হয় না। শুনতে খারাপ লাগলেও এটাই সত্য। ভালোবাসার মধ্যে অদ্ভুত এক মায়া আছে, কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না।
যদি ভিডিওটি ভালো লাগে পাশে থাকবেন, আর হ্যাঁ, নিজের খেয়াল অবশ্যই রাখবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ততক্ষণ সুস্থ থাকবেন। Take care.